শুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ ল আল্লাহ আকবার পড়েন শুহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ লহ আকবর এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইস না আর এদিক ওদিক থাকেন কেন পড়েন ইচ্ছে এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্ব বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা মামসাকুলাত মাঝিনু ফাহু আফি এই সাথে র রাদিয়া মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহান আল্লাহ হে সুবাহান আল্লাহ হিলাহ এ দুইটা শব্দ খালিমা চান হাবিবা চানিল আর রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা তানে ফিল্লিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে